দিনের পর দিন নিজের বাবা ঠকিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়কে। নিজের জীবনের এ কোন গোপন কথা ফাঁস করলেন মহারাজ? সৌরভ গঙ্গোপাধ্যায় নামটা বললেই সবার আগে বাঙালির স্পিরিটের কথা মনে হয়। সৌরভ গঙ্গোপাধ্যায় নামটা বললেই লর্ডসের বুকে জামা ঘোরানো বেহালার ছেলেটার কথা মনে হয়। সৌরভ গঙ্গোপাধ্যায় মানেই ফাইটার, যিনি লড়াই করতে শিখেছেন, শিখিয়েছেন একটা জাতিকে, একটা দেশকে, যিনি 11 জন প্লেয়ারকে আলাদা আলাদা চোখে দেখেননি, যিনি নিজে তৈরি করেছেন টিম india, স্বপ্ন দেখিয়েছেন 83-র পর বিশ্বকাপ জেতার। শেষ মুহূর্তে 2003-এ সে স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু সেই স্বপ্ন নিয়েই 2011-তে আবারও চ্যাম্পিয়ন হয়েছে ভারত। কৃতিত্বের দাবিদার একজনই, সৌরভ গঙ্গোপাধ্যায়। তার নাম মানেই বিতর্ক, তার নাম মানেই গ্রেগ চ্যাপেল। সবকিছুকে এড়িয়ে গিয়ে আজ জীবনে অনেকটা এগিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায়। অন্যতম সফল মানুষ, সন্তান, স্বামী, বাবা, ক্রিকেটার এবং বর্তমানে শিল্পপতি। সেই সৌরভ গঙ্গোপাধ্যায় নিজের বাড়িতেই চরম হেনস্থার শিকার। নিজের মুখে তিনি স্বীকার করলেন এই কথা। দাদাগিরির মঞ্চে সৌরভকে নতুন রূপে আবিষ্কার করেছেন দর্শকরা। 22 গজে ছক্কা হাঁকিয়েছেন যিনি, তিনি ক্যামেরার সামনে এভাবে বাউন্সার সামলাবেন এবং আবারও বাপি বাড়ি যা বলবেন, এটা প্রথম সিজনে সৌরভ নিজেও ভাবতে পারেননি। কিন্তু যত সময় এগিয়েছে, দাদাগিরির প্রত্যেকটা সিজনে তিনি নিজেকে সেরা হিসেবে প্রমাণ করেছেন। ঝড়ের গতিতে যেভাবে তার মাঠে ময়দানের ছবি ভাইরাল হয়েছে, এখন দর্শকের ড্রয়িং রুমে সেভাবেই তার বসবাস। সবার সঙ্গে চুটিয়ে আনন্দ করেন, বাচ্চা হোক কিংবা বুড়ো, যখন যাকে যেটা বলা দরকার ঠিক সেভাবেই কাজ করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তাই তো তিনি অন্যতম সেরা অ্যাঙ্কার। তিনি থাকা মানে শো হিট। দীর্ঘ কয়েক বছর ধরে এভাবেই দাদাগিরি কাঁপিয়ে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সবার সঙ্গে খুব সাবলীলভাবে কথা বলেন তিনি, সকলের প্রশ্নের উত্তর দেন, কখনো কখনো নেচে দেখান, কখনো কখনো খেলে দেখান। কিন্তু সৌরভ নানা প্রসঙ্গে কথা বলতে গিয়ে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে বেশ সাবধানী। তবে সেখানেও যে তার আক্ষেপ থাকতে পারে, এটা বোধহয় কেউ ভাবতেও পারেনি। সেটাই হলো এবার। সৌরভ গঙ্গোপাধ্যায় ফাঁস করলেন এমন এক কথা যা শুনে চমকে যাচ্ছেন দর্শকরা। আসলে এ কথা তার বাবা প্রয়াত চণ্ডী গঙ্গোপাধ্যায়কে নিয়ে। সৌরভ বলছেন, বাবা তাকে দিনের পর দিন ঠকাতেন, এ কি কাণ্ড! অবশ্য গোটা বিষয়টাই একটা মজার গল্প। সৌরভের কথায়, আমি যখন বাড়িতে থাকতাম ল্যান্ড ফোনে অনেকে ফোন করতো। আমি যখন ধরে বলতাম আমি সৌরভ বলছি, কেউ বিশ্বাসই করতো না, অবাক হতাম। পরে জানলাম আসলে আমি যখন থাকতাম না তখন বাবা ফোন ধরতেন আর সবার সঙ্গে সৌরভ হিসেবেই কথা বলতেন। মানে ধরুন কেউ আমাকে শুভেচ্ছা জানাতে ফোন করলেন, বাবা বলতেন আমি গ্রহণ করলাম, ধন্যবাদ। শুনে হাসি পেত। সেই জন্যই যখন বাস্তবে আমি ফোন ধরতাম তখন কেউ আর আমার কথার গুরুত্ব দিত না।
দিনের পর দিন তাকে এভাবেই ঠকানো হয়েছে, কিন্তু তিনি এর থেকে অনেক কিছু শিখেছেন। তিনি বাবাকে, বাবার কাজকে, বাবার আদর্শকে বুকে আগলে রেখে এগিয়ে গেছেন। আজ তাই শুধুমাত্র গঙ্গোপাধ্যায় পরিবারের নয়, তিনি বাংলার মহারাজ। AVN bureau.